ভালো আছেন? বা- বাড়ি কই আপনার?
আরো সুন্দর তারাপুর ইউনিয়ন।
তারাপুর ইউনিয়ন। এটা ঘোড়া আপনার নিজস্ব?
হুম,
এ, কি ঘোড়া এটা?
এটা দেশি হয়,
দেখি ঘোড়া। ঘোড়ার গাড়ি দেখি কি করেন? হুম, মাল চর, মূলত চরের মধ্যে মাল হচ্ছে উবেন না?
মালের হবে তোর খাই দুইটাই,
দুইটাই। এ কি এই ঘোড়া কি কি খায়?
ভুসি খাই, ঘাস খাই, ফিট।
ও, ঘোড়াকে খাওয়াইতে দৈনিক কেমন খরচ যায়?
তাও দুশো টাকা দেবে।
দুশো টাকা যাবে। তা দ- দৈনিক ইনকাম হয় কি দিয়ে ঘোড়া ঘোড়া দিয়ে?
কামাই করলে হইবে, না করলে হইবে না।
ও, তো মোটামুটি এখন মোটামুটি হচ্ছে চর এলাকায় হচ্ছে ঘোড়া গাড়ি জনপ্রিয় না?
হুম,
তো ঘোড়া এ, গাড়ি চালানোর বয়স কতদিন আপনার?
মেলা দিন,
তারপরে আনুমানিক
আট দশ বছর।
আট দশ বছর। তো ঘোড়া চালায় কি আপনি এ- এটা দিয়ে মূল পেশা এটাই নাকি? চরের মধ্যে এটা ব্যাপক চাহিদা আছে আমাদের এ- এই জায়গার তুলনায় না?
হ্যাঁ।
ও, তা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।